আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে কিছু আরএফএল স্কেলের spare parts আছে। এগুলো হচ্ছে আরএফএল এর জেনুইন পার্টস। এই মডেলটা হচ্ছে আরএফএল এর তিনশো কেজি এক্সপার্ট এই মডেলের হয়ে থাকে। তো মাঝে মাঝে এই পার্টসটা যখন থাকে না তখন তাদেরকে মাথা চেঞ্জ করে নিতে হয়। এরপরও দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই যে চল্লিশ কেজি ষাট কেজির চায়না মডেলের কিছু সার্কিট আছে, এই একটা মডেল হবে। তারপরে আপনার এই যে এরকম, এটা হচ্ছে KUNDU যে ডিজিটাল স্কেল সেটার পার্টস হবে এটা। এরপরে যে আরেকটা আছে কিছু চায়না মডেলের আপনার স্কেলের সার্কিট বোর্ড, এটাও একটা চায়না মডেলের স্কেল সার্কিট বোর্ড। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে আরও দুটো মডেলের সার্কিট বোর্ড আছে, এগুলোও চায়না স্কেলেরই হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা, এটাও আপনার KUNDU এই স্কেলের হয়ে থাকে, KUNDU থ্রি স্টার এই মডেলের হয়ে থাকে। এরপরে আপনাদের সবচাইতে পরিচিত একটি সার্কিট, এটি হচ্ছে আরএফএল এর একশো কেজি এসএস যে মডেল, এই মডেলের মধ্যে এই সার্কিটটি থাকে। তো এরপরেও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আরএফএল এর চল্লিশ কেজির এই ডিজিটাল ডিসপ্লেগুলো। এরপরে আপনারা আরেকটি জিনিস দেখেন, এই সার্কিটটা এখন প্রায় বিলুপ্ত অবস্থা হয়ে গেছে, মাঝে মাঝে পাওয়াই যায় না। এটা হচ্ছে ছাব্বিশ পিনের বলি আমরা ডিসপ্লে। তো এই ছাব্বিশ পিনের এটার ওই আগের যে স্টিল মডেলের যে পাল্লাটি ছিল, এই স্টিল মডেলের মধ্যে এটা থাকে। তো আপনারা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আপনার এই আরেকটি পপুলার মডেল এক্সপার্টের থাকে তিরিশ কেজি চল্লিশ কেজি এই মডেল, তারপরে আরএফএল এরও থাকে, এটাও পেয়ে যাচ্ছেন। আর একদম রিসেন্ট নতুন যে একশো কেজি দুইশো কেজি যে সার্কিটগুলো দেওয়া আছে, এই সেই সার্কিট একদম নতুন আমাদের হাতে, এটা অনেক আগেই চলে আসছে। এরপরে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কিছু লোড সেলের আইটেম, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে চল্লিশ কেজির লোড সেল, এগুলো হচ্ছে চল্লিশ কেজির লোড সেল। এরপরে আমাদের কাছে তিন ফুটার যে ষাট কেজি স্কেল হয়ে থাকে, যেমন আরএফএল এর আছে, এরকম কিছু চায়না মডেলও আছে তিন ফুটার হয়ে থাকে, এগুলো আমাদের কাছে আছে। এরপর একশো কেজির একশো কেজির যে স্কেল দুশো ক্যাপাসিটি লোড সেল, এই মডেলটাও আমাদের কাছে আছে। হুম এরপরে তিনশো কেজি স্কেলের যেটি আপনার চারশো ক্যাপাসিটি যে মডেলটা আর কি, এটারও আপনাদের লোড সেল আমাদের কাছে আসছে।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে আরএফএল এর লোড সেল পাওয়া যায় না বাজারের লোকালে, আমরা এগুলা বিভিন্ন মাধ্যম থেকে ক্রয় করে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের কাছে যদি এক বছর বা ছয় মাস আগের কোনো স্কেল থাকে সেই স্কেলে দেখতে পারবেন এই সেম স্টিকারটা আছে। এমনকি এই প্রোডাক্টটির যে ফিনিশিং, আসলে আমরা চায়না যে প্রোডাক্টগুলো ক্রয় করি এবং ব্যবহার করি এই ফিনিশিংয়ের লোড সেল হয়ে থাকে না, এটা একমাত্র আরএফএলই দিয়ে থাকে। এই আরএফএলের এই দুইশো কেজি ক্যাপ স্কেলের আপনারা এই লোড সেল আমাদের কাছে পাবেন। আর একশো কেজির অসংখ্য লোড সেল আমাদের কাছে আছে, এইগুলো ছাড়াও আমাদের কাছে আরও আছে। তো সবগুলো তো আর এভাবে দেখানো সম্ভব নয়, আপনাদের একটা আমি দেখাই। হ্যাঁ, দেখেন এই যে আরএফএলের যে স্টিকার, হ্যাঁ আপনারা আরএফএলের পাল্লায় দেখলেই বুঝতে পারবেন এই স্টিকারটাই আরএফএলের পাল্লাতে ওই লোড সেলে দেওয়া থাকে, এই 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 সেম স্টিকারে। হ্যাঁ, আর এই যে প্রোডাক্টের ফিনিশিং, এটা দেখলেই বুঝতে পারবেন একদম নতুন। এখন যে আপডেট একশো কেজি স্কেল আছে, এই যে আপনারা এদের দেখতে পারবেন, এই যে এই মডেলটাতে এই মডেলটাতে এই সেম আপনার লোড সেল দেওয়া আছে, তো একদম নিউ। তো আপনারা এরকম যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা Hiru computer and electronics, Raniganj Bazar, Ghoraghat, Dinajpur. ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যদের কাজে লাগে।